নমস্কার বন্ধুরা, আজকে যে কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো সেই কয়েনটা হলো মোস্ট ভাইরাল কয়েন, যার ব্যাপারে মানুষের সাথে অনেক বেশি ফ্রড করা হয়। তো এটা কি কয়েন আছে এই আপনাকে আজকে দেখাবো। এই কয়েন যদি আপনার কাছে থাকে তো আপনি কত টাকা পেতে পারেন ওর এই কয়েনটা আপনি কোথায় নিয়ে গিয়ে সেল করতে পারবেন কোনো রেজিস্ট্রেশন চার্জ ছাড়া, এটাও আপনাকে আজকে আমি ডিটেলসে জানাবো। তো ভিডিওটা গোটা লাস্ট অবধি দেখবেন, তাহলেই আপনি সঠিক জানকারি পাবেন। তো চলো ভিডিওকে আগে বাড়াই ওর আপনাদেরকে জানাই এই পাঁচ টাকার কয়েনের ব্যাপারে। তো চলুন, এই যে কয়েন আছে এই কয়েনের ব্যাপারে আগে আপনাকে জানিয়ে দিই। এই যে আপনি কয়েন দেখছেন, এই কয়েনটা হচ্ছে জারি করা হয়েছিল ইন্দিরা গান্ধীজির থিমে, ওর এই কয়েনটা জারি করা হয়েছিল উনিশশো পঁচাশিতে। এর কয়েনের যে মেটাল আছে ওটা হচ্ছে কপার ও নিকেল, এই দুটো মিশ্র ধাতুতে এই কয়েনটাকে জারি করা হয়েছিল। এর ওয়েটের ব্যাপারে যদি আপনাকে জানাই, মানে ওজন, তো এটা হচ্ছে বারো পয়েন্ট পাঁচ গ্রাম এই কয়েনের ওজন আছে। এর যা সাইজ আছে, যাকে ডায়ামিটার বলা হয়, তো এই যা ডায়ামিটার এখান থেকে এখান পর্যন্ত, এই যে ডায়ামিটার আছে এটা হচ্ছে থার্টি ওয়ান এম এম, এর ডায়ামিটার হচ্ছে থার্টি ওয়ান এম এম। যে থিকনেস আছে এটা আপনার হচ্ছে two point three M M. এই কয়েনের থিকনেস যেটা আছে এটা হচ্ছে টু পয়েন্ট থ্রি এমএম। এজেসের ব্যাপারে আপনি দেখতেই পাচ্ছেন সিকিউরিটি এজেসের কয়েন আছে, শেপ সার্কুলার। আর এই কয়েনের হচ্ছে আপনার ওভার সাইড, যেখানে আপনি অশোক স্তম্ভের পোর্ট্রেট দেখতে পাচ্ছেন। আর এই দেখেন আপনার এই হলো রিভার সাইড। তো রিভার সাইডে আপনি দেখতেই পাচ্ছেন ইন্দিরা গান্ধীজির পোর্ট্রেট মাঝখানে দেওয়া আছে। তার পাশে আপনি দেখতে পাচ্ছেন হিন্দিতে লেখা আছে ইন্দিরা গান্ধী, হিন্দিতে লেখা আছে ইন্দিরা গান্ধী, আর এখানে ইংলিশে লেখা আছে ইন্দিরা গান্ধী। আর এখানে মিন্টিং ইয়ার দেওয়া আছে, তার নিচে মিন্ট মার্ক দেওয়া আছে। তো এই কয়েনটাকে জারি করা হয়েছিল দুটো মিন্ট দিয়ে, একটা হচ্ছে বম্বে আর একটা হচ্ছে হায়দ্রাবাদ। তো এই দুটোই মিন্ট কমন ক্যাটাগরিতে আসে, এমন বেশি কিছু দাম নাই এর। এটা অনেক মাত্রাতে জারি করা হয়েছিল। হায়দ্রাবাদ মিন্টের একটুখানি স্ক্যারসে ক্যাটাগরিতে আছে, তাও ওর যা দাম আছে সেটা হচ্ছে কুড়ি টাকা থেকে একশো টাকা পর্যন্ত। এবার কয়েনের কন্ডিশনে উপরে পাবেন যে কেমন কন্ডিশনে কয়েন আছে। তো যদি আপনাকে এই কয়েনটা দেখিয়ে কেউ লাখ লাখ টাকা বলে আর আপনাকে বলে কে এই কয়েনটা আমরা কিনবো, তো আপনি বুঝে যাবেন কি হান্ড্রেড পার্সেন্ট এই লোকটা ফ্রড আছে, আপনার সাথে ফ্রড করবে। রেজিস্ট্রেশন চার্জের নামে, আরবিআই এর ফর্মের নামে, না কোনো অন্য কিছু ফ্রড করে আপনার কাছে টাকা ডিমান্ড করবে। ওর একবার যদি আপনি ওকে টাকা দিয়ে দিলেন, তারপরে আপনার টাকাও চলে যাবে ওর আপনার কয়েনও বিক্রি হবে না। ফ্রড দিয়ে আপনাকে বাঁচতে হবে, তাই জন্য আমরা আপনাদের জন্য এইরকম নলেজেবল ভিডিও নিয়ে আসি। তো আপনার যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার ফলো নিশ্চয়ই করবেন। আর যদি আপনারা প্রথমে আমার ভিডিওটা দেখছেন তো নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনকে টিপে দিন আর বেল আইকনকে भी প্রেস করে দিন, নোটিফিকেশন সেটা আপনি ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন সব থেকে আগে। এবার আপনাকে জানাই যে আপনি কি করে বুঝবেন যে আপনার শহরে এক্সিবিশন কোথায় লাগবে আর আপনি কোথায় গিয়ে নিজের কয়েন সেল করতে পারেন। তো সেটা আপনাকে আমি জানিয়ে দেবো যে।
এক্সিবিশন কোন জায়গায় লাগবে, কোথায় আপনি গিয়ে নিজের কয়েনটা বিক্রি করতে পারেন কোনো চার্জ ছাড়া। তো একটা জিনিস আপনাকে ওরও জানিয়ে দিই যে ওই কয়েনটাই বিক্রি হয় যা কোনো ইয়ার বা কোনো মিন্টের দ্বারা খুব কম মাত্রাতে জারি করা হয়, সেটা রেয়ার ক্যাটাগরিতে হয়, তার দাম মিনিমাম হাজার টাকা থেকে বেশি থাকে, সেই কয়েনটাই আপনার বিক্রি হয়। এবার জানাই যে এই কয়েনটা কোথায় বিক্রি হয়, তো এটা আপনার ভালো করে জানেন কি অল ইন্ডিয়া বেস এক্সিবিশন হয় প্রত্যেকটা শহরে। আপনার শহরেও যেদিন এক্সিবিশন হবে আপনি ওইখানে গিয়ে নিজের কয়েনগুলো বিক্রি করতে পারেন কোনো চার্জ ছাড়া, কিন্তু রেয়ার বা স্ক্যার্স ক্যাটাগরি কয়েন হতে হবে। সব পুরাতন কয়েন কিমতি হয় না। যেহেতু আপনার একটাই মেসেজ থাকে, স্যার আমার কাছে সব রকম কয়েন আছে, কিন্তু কেউ একটা পার্টিকুলার কয়েনের ব্যাপারে বলছে না কি স্যার আমার কাছে এই কয়েন আছে, এর এই মিন্ট আছে, ওর এই ইয়ারের কয়েন আছে, আমি জানি এটা রেয়ার আছে না স্ক্যার্স আছে, এটা কত টাকা আমি পাবো। কিন্তু সবাইকে আমি বলার পরও ওর একটাই রিপ্লাই, আমার কাছে তো সবই টাকাই আছে স্যার, কি টাকা চাই। এবার যখন আমি বলছি এই টাকা আছে, বলছে না আমার কাছে নাই, ওই টাকা আছে বলে আমার কাছে নাই। তো আপনাকে ভালো করে জানতে হবে কোন ইয়ারের, কোন মিন্টের, কোন কয়েনের ব্যাপারে আপনাকে আমরা জানাচ্ছি, সে কয়েনটা যদি আছে তো ওই কয়েনগুলোই আপনার বিক্রি হবে কোনো চার্জ ছাড়া। এবার আপনাকে জানাই এক্সিবিশন কোথায় হবে, এর ব্যাপারে আপনাকে জানাবো। তার আগে আপনাকে একটা ভালো জিনিস জানাই কে যদি আপনার এইরকম কয়েন কালেক্ট করার শখ আছে, আপনি চাইছেন এইরকম কয়েন কালেক্ট করলে আপনি ভালো টাকা কিছু পেতে পারেন, তাহলে আপনাকে জানাই এইরকম কয়েনগুলো জারি করা হচ্ছে প্রুফ কয়েন সেটে ওর ইউএনসি কয়েন সেটে। এই দুটো সেট থেকে ইউজ কয়েনটা জারি করা হয়, একটা প্রুফ কয়েন সেট, একটা ইউএনসি কয়েন সেট। তো এই কয়েনগুলো যখনই জারি করা হয় তার দাম অনেকটাই কম থাকে, তারপরে প্রত্যেক বছর আস্তে আস্তে এর দাম বাড়তে থাকে। তো চলুন আপনাকে প্রুফের সাথে দেখিয়ে দিই ও জানিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এটা proof coin set Bombay Mint থেকে জারি করা হয়েছিল ইন্দিরা গান্ধীজি থিমে। এই কয়েনটা জারি করা হয়েছিল পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা, কুড়ি টাকা ওর একশো টাকার ডিনোমিনেশনে। এই কয়েনটাকে যখন জারি করা হয়েছিল মাত্র চারশো টাকা এর দাম ছিল, আর আজকে ডেটে এর মার্কেট ভ্যালু চলছে আঠেরো হাজার টাকা। তো কোথায় চারশো টাকার কয়েন আজকে হয়ে গেছে আঠেরো হাজার টাকায়। তো এরকম প্রুফ কয়েন সেটও যদি আপনি কোনো বেরোয় তো আপনি এটা কিনতে পারেন। যখন ইস্যু হয় তখন এটা খুব কম দাম থাকে, ওর প্রত্যেক বছর এই কয়েনের দাম বাড়তে থাকে। এবার দেখেন এটা হচ্ছে আপনার ইউএনসি সেট। তো এটাও ইন্দিরা গান্ধীজি থিমে জারি করা হয়েছিল উনিশশো পঁচাশিতে। ওর এই প্রুফ কয়েন সেটটা জারি করা হয়েছিল কুড়ি টাকা ওর একশো টাকার থিমে। আর এই কয়েনটা যখনই জারি করা হয়েছিল এটা ইস্যু হয়েছিল আপনার দুশো পঁচিশ টাকায়, ওর আজকে এর মার্কেট ভ্যালু চলছে ন হাজার টাকা। আপনারও এরকম কয়েন কালেক্ট করার শখ থাকে তো আপনি ইউএনসি সেট ওর প্রুফ কয়েন সেট কালেক্ট করে ভালো টাকা জেনারেট করতে পারেন। এবার আপনাকে জানাই কি যদি আপনার কাছে এমন কোনো কয়েন থাকে যেটা খুবই রেয়ার ক্যাটাগরি আসে ও তার ভ্যালু হাজার টাকা থেকে বেশি আছে, তো আপনি কোথায় সেল করতে পারেন। তো আপনি যদি কলকাতা থেকে আছেন তো আপনার জন্য গুড নিউজ আছে। এপ্রিল মাসে এক্সিবিশন লাগতে চলেছে কলকাতাতে। ওর ডেটস হচ্ছে এগারো বারো তেরো এপ্রিলে। ও অ্যাড্রেসটা হচ্ছে Ashutosh Chowdhury Avenue, Ballygunge Park, Haldigram banquet hall.
তো আপনি যদি কলকাতা থেকে আছেন, আপনাদের এই জায়গাতে গিয়ে নিজে কয়েনটা সেল করতে পারেন। আর আপনি যদি অন্য জায়গা থেকে আছেন তো নিশ্চয়ই এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে দেবেন আপনার শহরের নাম, আর আমি আপনাকে জানিয়ে দেবো আপনার শহরে কখন এক্সিবিশন লাগবে। তো ভিডিওকে লাস্ট অবধি দেখার জন্য আপনার অনেকই ধন্যবাদ। আপনার দিন শুভ মঙ্গলময় হোক।